সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত পাহাড়, সমুদ্র, উপত্যকা ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হিসেবে পরিচিত আমাদের চট্টগ্রাম। চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী, প্রাচ্যের রানী ও বারো আউলিয়ার দেশ হিসেবে পরিচিত। অনন্য জীববৈচিত্র্যের সাথে প্রাকৃতিক সৌন্দর্য চট্টগ্রামকে খুলে দিয়েছে অপার সম্ভাবনার দ্বার। এখানে আছে প্রাকৃতিক লেক, অবারিত সবুজায়ন, পাহাড়ি অরণ্য, পতেঙ্গা সমুদ্র সৈকত এবং উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থাপনা। এছাড়াও চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, যেমন রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার, সেন্ট মার্টিন ইত্যাদি অঞ্চলের প্রবেশপথ। ঐতিহাসিক বহু ঘটনার পাশাপাশি সাহিত্য সংস্কৃতির নানা বিষয়েও চট্টগ্রামের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী এবং এর মধ্য দিয়েই সঞ্চালিত হয় দেশের অর্থনৈতিক জীবনী শক্তি।